This is Rangpur Times.
বাংলাদেশের কার্যালয় কেন? ইন্টারিয়াম জবাব চাই। বাংলাদেশের কার্যালয় কেন? মানবাধিকারের ছলে কি চক্রান্ত চলে? কি চক্রান্ত চলে? মানবাধিকারের ছলে, মানবাধিকারের ছলে চলে।
অতি দ্রুত বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী, বাংলাদেশের নিরাপত্তা বিরোধী এই মানবাধিকার কার্যালয় বাংলাদেশ থেকে, চুক্তি বাংলাদেশ থেকে বাদ দিতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে, আমরা এই সংস্থার অফিসের কেন বিরোধিতা করি? 2 নম্বর কারণ হচ্ছে মূল্যবোধগত সমস্যা। আপনারা জানেন, মানবাধিকার কার্যালয়ের ওয়েবসাইটের মধ্যে দেখবেন তারা LGBTQ rights, অর্থাৎ LGBTQ বা সমকামী যারা আছে তাদের অধিকার এবং তাদের ক্ষমতায়ন নিয়ে তারা কাজ করে। কিন্তু আমরা বাংলাদেশের আইন, বাংলাদেশের বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় বিশ্বাস থেকে শুরু করে সবকিছুই এই LGBTQ অথবা এই যে তাদের যে সমকামী যে এজেন্ডা রয়েছে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান। কাজেই যাতে এই মানবাধিকার কমিশনের কার্যালয় যদি বাংলাদেশে হয়, তাহলে বাংলাদেশের সমকামীদের বিরুদ্ধে যে আইন রয়েছে, LGBTQদের বিরুদ্ধে যে আইন রয়েছে, সেই আইনের ধারাগুলো বাতিল করার জন্য তারা সরকারের উপর চাপ প্রয়োগ করবে। একই সাথে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ স্কুল, কলেজ, অন্যান্য ইউনিভার্সিটি, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসের মধ্যে, শিক্ষা কারিকুলামের মধ্যে, শিক্ষানীতির মধ্যে তারা LGBTQ, এই সমকামিতা, ট্রান্সজেন্ডার ইত্যাদি বিকৃতপনাকে যুক্ত করে অ্যাড করার জন্য, যুক্ত করার জন্য চাপ সৃষ্টি করবে। কাজেই এই জিনিসটা আমাদের মূল্যবোধের সাথে, বিশ্বাসের সাথে, বাংলাদেশের আইনের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। অতএব আমরা কোনোভাবেই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস মেনে নিতে পারি না। 3 নম্বর বিষয় হচ্ছে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় যদি বাংলাদেশে থাকে, তাহলে বাংলাদেশের যে আন্তর্জাতিক স্ট্যাটাস, এইটা অনেক নিম্ন হয়ে যাবে, নিচে চলে যাবে। আমরা জানি যেসব দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় রয়েছে, ওই দেশগুলোর স্ট্যাটাস খুবই নিম্নমানের, যুদ্ধ বিধ্বস্ত, অস্থিতিশীল, মানবাধিকার হরণ হয় যেসব দেশে, সেই সব দেশগুলোতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কাজ করে, আর পশ্চিমাদের বিশেষ করে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করে। আমরা আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, আরো অনেকেই রয়েছে, তারা বিদেশে পড়াশোনা করতে যায়, বিভিন্ন কাজে যায়। যখন বিদেশের মাটিতে শুনবে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় রয়েছে, তখন এই বাংলাদেশিদেরকে তারা ছোট করে দেখবে, তারা এই বাংলাদেশিরা তখন বিব্রত হয়ে যাবে। কাজেই আমরা চাই বাংলাদেশের স্ট্যাটাস সমুন্নত রাখতে হলেও জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিসের সাথে যে চুক্তি সরকার করেছে সেটা বাতিল করতে হবে।
আমাদের 4 নম্বর বিষয় হচ্ছে, আপনারা জানেন যে একজন ধর্ষক যদি ধর্ষণ করে, একজন খুনি যখন খুন করে, তার শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে প্রায় 1400 থেকে 2000 মানুষ শহীদ হয়েছেন। এইটার সঠিক তদন্তের মাধ্যমে যারা একেবারে সত্যিকার অর্থে অপরাধী তাদের তো অবশ্যই সর্বোচ্চ শাস্তি হতে হবে। কিন্তু আমরা দেখি গতকাল সিএর পেজ থেকে, চিফ অ্যাডভাইজারের পেজ থেকে স্ট্যাটাস দেওয়া হয়েছে যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এসছে সেই বিচার কার্যকে সহযোগিতা করার জন্য। অথচ আমরা দেখি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের ওয়েবসাইটের মধ্যে তারা লিখেছে তারা মৃত্যুদণ্ড চায় না কখনোই, যতবারই হোক না কেন, ধর্ষক হোক, খুনি হোক, গণহত্যাকারী হোক, কারো মৃত্যুদণ্ড তারা চায় না, সর্বোচ্চ শাস্তি তারা চায় না। সো আমরা মনে করি এই যে জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় এসছে, এটার মধ্যে বিরাট ষড়যন্ত্র রয়েছে। তারা খুনিদের, গণহত্যাকারীদের বিচার কার্যে বরং তারা সহযোগিতা করবে না, বরং বাধা দিবে। কাজেই তাদেরকে কি উদ্দেশ্যে বাংলাদেশে নিয়ে এসছে ইন্টারিম, সেই জবাব ইন্টারিমকে দিতে হবে। কাজেই এই চারটি ছিল আমাদের মূল কারণ। আরো অনেক কারণ রয়েছে, আমাদের ভাইরা, আমাদের শিক্ষার্থী বন্ধুরা আলোচনা করবে। এই চারটি দাবির কারণে, চারটি মূল ইস্যুর কারণে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনি অতি দ্রুত জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের যে অফিসের সাথে চুক্তি করেছেন সেটি বাতিল করে জাতিসংঘ যেখানে ছিল সেখানে পাঠিয়ে দেন। নইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসে থাকবে না, তীব্র আন্দোলন করে তুলবে, বাধ্য করবে সরকারকে। কাজেই আমরা কঠোর হতে চাই না, নমনীয় থাকতে চাই। আপনারা অতি দ্রুত জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে বাংলাদেশ থেকে বের করে যেখান থেকে এসছে সেখানে পাঠিয়ে দেন।
বাংলাদেশের আন্তর্জাতিক মহলে আমাদের দেশকে ছোট করার প্রচেষ্টা, আগামী দিনে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে আমাদেরকে অমানবিক এবং মানবতার জন্য পশ্চিমাদের সাপোর্ট নিয়ে চলতে হয় এরকম একটি দেশের কাতারে দাঁড় করানোর এই অপচেষ্টাকে আমরা সম্পূর্ণভাবে বর্জন করি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, বাংলাদেশ থেকে মানবাধিকার কমিশনের সকল কার্যক্রম স্থগিত করে দিতে হবে। বাংলাদেশের যেই প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, যে জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আমাদের দেশে মানবাধিকার কমিশনকে পুনর্গঠন করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আইনগত থাকলে সেই আইনের সংস্কার করার মাধ্যমে যেভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে দেশের মাধ্যমে, আমরা সেটি চাই। সেই এজেন্ডাকে সামনে নিয়ে আসুন, আমরা আপনাদের পাশে থাকবো। কিন্তু আমাদেরকে কোনোভাবেই কোনো নাটক সিনেমা দেখিয়ে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। আপনাদের চরিত্র আমরা ভালো করে জানি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে মেনে নিয়েছি, বড় শয়তান ঠেকানোর জন্য ছোট শয়তানকে ঘাড়ে নিয়েছি, কিন্তু মনে করেন না যে আপনাদের উপরে আমাদের খুব ইমান আছে। আপনাদের উপরে আমাদের ইমান নাই। দেশের স্বার্থে আমরা শুধুমাত্র এটা আপনাদেরকে হজম করছি এবং আপনাদেরকে আরো দ্রুত সময়ের মধ্যে বিদায় নিতে হবে যদি এরকম আর কোনো এজেন্ডা আপনারা গ্রহণ করে থাকেন। পরিষ্কার, এই মানবাধিকার নামক এই কমিশনের নামে আমাদের দেশের সংস্কৃতি বিরোধী, ধর্মীয় মূল্যবোধ বিরোধী, আমাদের দেশের শাস্তি বিধানের ক্ষেত্রে বাধা।
Stay informed with Rangpur Times.